लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার রাজ্যের একি হাল, চেরের নাইকা বাল, এ কি হলো? ব্যাপার কি? সেনাপতি কোথায়?
মহারাজ, আমি এখানে।
ও সেনাপতি, তাহলে তুমি আসছো। সেনাপতি।
আদেশ করেন মহারাজ।
আমার মন্ত্রী কোথায়? রাজ্যের অনেক হাল খারাপ, আমার পাশে নাই মন্ত্রী। মন্ত্রী কোথায়? যাও মন্ত্রীকে নিয়ে এসো। সেনাপতি।
মহারাজ, আমি একলা পারবো না, আমার সাথে জল্লাদকে দেন।
সেনাপতি, তুমি যে তাড়াতাড়ি জল্লাদকে নিয়ে এসো।
জল্লাদ, আমার সাথে এসো, মন্ত্রীকে নিয়ে আসতে হবে, রাজা হুকুম করেছে। জল্লাদ, আমি এত বড় শরীরের ভার কি সহ্য করতে পারি? আপনি কেন হাত দিলেন আমার কান্দে?
চলো তাহলে রাজার কাছে।
এবার তো চলো, আসো।
সেনাপতি, তাহলে তুমি আসছো?
হ্যাঁ, এখন আসছি। এই যে।
মহারাজ ভালো আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম।
জল্লাদের একই শরীর, আমার কাঁধের উপর হাত দিয়ে ও জানে না আমার রাজ্যের হাল অনেক খারাপ। আমাকে ধরো, উঠাও। সেনাপতি, তুমি এটা আমাকে কি করলা? তুমি আমার সাথে লাস্টে বেইমানি করলা।
মহারাজ, বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন।
তাহলে উঠাও। সেনাপতি, তাহলে তুমি জল্লাদকে নিয়ে যাও, মন্ত্রীকে নিয়ে আসতে যাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মন্ত্রী, তোমার জন্য রাজা অপেক্ষা করতেছে, আসো।
জল্লাদ, তোমাকে আমার ধরার দরকার নেই, আমি তোমার শরীর দেখে ভয় পেয়ে গেছি। চলো তাহলে। আমার হাতটা ভেঙে গেল রে, আমাকে ধরে নিয়ে চলো। সেনাপুটকি, তুমি ধরো, জল্লাদের ধরার দরকার নেই।
সেনাপতি, তাহলে তুমি মন্ত্রীকে নিয়ে এসছো। মন্ত্রীর এই হাল কেন? কি হয়েছে তার?
মহারাজ, আপনি জল্লাদকে পাঠিয়েছেন, জল্লাদ কি হাল করেছে দেখেন।
তাহলে তোমরা রাজের কাজ কাম শুরু করো।
সেনাপতি ব্যাপার কি? সেনাপতি কোথায়?
আদেশ করুন মহারাজ।
সেনাপতি কোথায়? তুমি আসছো কেন মন্ত্রী?
আদেশ করুন মহারাজ।
তুমি কোথায় গেছিলা? তোমাকে পাই না খুঁজে। চলো আমরা রাজ্যের কাজ কাম শুরু করি। রে বাপ, বাপুরে হাকু ধরছে। আমার রাজ্যের টয়লেট কোথায়? চলো। সেনাপতি, আমার রাজ্যের টয়লেট কোথায়?
আমাদের টয়লেট ফুলের বাগানে ফেঁকে গেছে, তাই জন্য টয়লেট দেখা যায় না। আপনি একটু পরিষ্কার করে যান।
সেনাপতি, আমার টয়লেট আমি মিশিয়ে পাচ্ছি না। সেনাপতি, চলো আমার ফুলের বাগান দেখে হাকু চলে গেছে। চলো
চলুন মহারাজ, আপনাকে আসনে নিয়ে বসিয়ে দেই।
সেনাপতি, আমার গদির এমন হাল কেন? তোমার দায়িত্ব এটা সেনাপুটকি, ঠিক করো যাও। রাজ্যের কি হাল করেছো?
বসেন মহারাজ।
ঢুকে গেছে, কি করছে কি?
মহারাজ, আমার ভুল হয়েছে, আমি আবার ঠিক করে দিচ্ছি। বসুন মহারাজ।
আমি যাওয়াতে তোমরা রাজ্যের একবারে হাল খারাপ করে গিয়েছো। টয়লেট খুঁজে পাচ্ছি না, আর না জানি কত কিছু। আমার রানী কোথায়?
রানী তো পালিয়ে গেছে খায়রুল মন্ত্রীর লগে।
তুই চলে গেছে তার মানে, হ্যাঁ? হাল খারাপ দেখে।
মহারাজ, এখন কি করা যায়?
বিয়ের ব্যবস্থা করা আবার।